চলে এসছে। নমস্কার শিবশ্যামা মায়ের ভক্তরা, কেমন আছো তোমরা আমাকে একটু আগে জানাও, ঠিক আছে? তারপরে যে উদ্দেশ্য নিয়ে আজকে ভিডিওটা করব সেটা আমি তোমাদেরকে বলতে চলেছি। বিচারের খাতায় তোমাদের ফেলবো আমি। জয় শিবশ্যামা মায়ের জয়। মা গো, আমার শতকোটি প্রণাম নিও মা। পাপিয়া হালদার, কাশ্যপ গোত্র। হ্যাঁ মা, তোমার জন্য আমার খুব চিন্তা হয়। মাকে আমি সবসময় বলি, মা যেন এই যে সন্তান আমার আর মায়ের যেন ভালো রাখে তোমাকে। তুমি কেমন আছো এখন? তোমার শরীরটা কেমন আছে বলো। আমি খুব ভালো আছি মা, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। নমস্কার নেবেন মা। মা তুমি কেমন আছো মা? আমি খুব ভালো আছি। দিদি খুব সুন্দর লাগছে। আমি মুকুরন্দবন, মুকুন্দুরবন না কি একটা লেখা আছে, তাই তো? হ্যাঁ, যারা যারা কমেন্ট করছো তারা কোথা থেকে বলছো, নামটা কি একটুখানি আমাকে লিখে বলবে। হ্যাঁ, মানে লিখে দেবে নামটা, আর এই যে কি কোথা থেকে বলছো একটু আমাকে জানাবে, তাহলে আমার জানতে সুবিধা হবে কমেন্টগুলো। মায়ের জন্য এত তোমরা মাকে ভালোবাসো, শিবশ্যামা মাকে, আমাকে, তার জন্য নিশ্চয়ই আমার তোমাদেরকে জানা দরকার, ঠিক আছে? লাইভ আসার টাইম পাই না, কি করব? তোমরা সবসময় এই যে পাগলি কটা আছে, ঠিক আছে, ফোন করে মাথা খারাপ করবে আমার, মা তুমি লাইভে আসো, মা তুমি লাইভে আসো। এবার লাইভে যে আমি আসবো, তোমরা তো জানো, সবই তো জানো যে আমি কখন লাইভটা করব। তবুও আমারও আসতে ইচ্ছে করে। লাইভে আসলে কি হলো, তোমাদের সাথে কথা বললে আমার খুব ভালো লাগে কথা বলতে, মনের কথাগুলো কিছু শেয়ার করতে পারি, তোমাদের কিছু কথা আমি শুনি। হ্যাঁ, তো ফোনে তো একজন দুজনের সাথে কথা বলে তো লাভ নেই, তো ভিডিওতে লাইভে আসলে সবাই তোমরা শুনতে পাচ্ছ, আমার লাইভটা দেখতে পাচ্ছ, আমাকেও দেখতে পাচ্ছ। পুচকো সোনারা, পুচকে সোনারা কোথায়, কেমন আছে মা? ও তো নিচে পাঠিয়ে দিয়েছি। আর লক্ষ্মী মাকে বলছি, মানে রান্না করতে দিয়ে এসেছি লক্ষ্মী মাকে, ও রান্না করছে, গন্ধটা তো আসছে অবশ্যই। তো লক্ষ্মী মা রান্না করছে, কি করব কিছু করার নেই। রাত্রেবেলা করে জানো, এই রাত্রেবেলা করে লাইভ করতে করতে কখন না 12টা বেজে যায়, খাবার দাবারও সমস্যা হয়ে যায়। তো বাবা গেছে নিচে, বাবাকেও বললাম একটু দেখো, কিছু করার নেই, করতে তো হবে সব মিলেমিশে। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবায়ন কেমন আছে? খুব ভালো আছে শিবায়ন। দীপ তুমি কি ও বলছো? দিদি বললে না কি বলে জানি না। দীপ তুমি কি বলছো? দিদি তুমি কি বলছো? হ্যাঁ, আমি কিছু কথা বলতে এসেছি।
দেখো, আমি কোনো কিছু তো আমার বিচারে তো বলি না, আমি সবসময় জনতার বিচার, shiv Shama মায়ের ভক্তদের বিচার, যাই তো একটা হবেই। জনতা হয় shiv Shama মায়ের ভক্ত, মানে ভগবানের সন্তানদেরকে আমি যেটা বক্তব্য রাখি তোমাদের সাথে, সেটা তোমাদের বিচারের খাতায় ফেলি। যারা প্রকৃত ভগবানের সন্তান তারাই বিচার করতে পারে ঠিকঠাক, আর যারা প্রকৃত ভগবানের সন্তান না, যেটাকে আমি সবসময় বলে এসেছি, কুসন্তান সুসন্তান, মানে ভালো সন্তান খারাপ সন্তান। যারা খারাপ তারা ভালোটাও খারাপ বলবেই, আর ভালোটাকেও খারাপ চোখেই দেখবে, তাদের চোখে সেটা পড়ে না, কখনো পড়বে না তাদের চোখে, ঠিক আছে? তাদের চোখে কখনো পড়বে না সেটা। তো সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, ওদেরকে নিয়ে আমার ম্যাটার নেই, ওদের নিয়ে আমি পড়ে থাকি না। ওদের নিয়ে আমার পড়ে থাকলে আমার সম্মানটাও চলে যাবে, সত্যি কথা। ওদেরকে নিয়ে পড়ে থাকলে আমার সম্মানটা যাবে। ওই ক্যাটাগরির মেয়ে আমি নই, আর যদি বলো ওদের লেভেলেও আমি নই, ঠিক আছে? এত খুব ছোট, ও তো খুব ছোট, একটু তুমি একটু দেখো দেখো মা। হ্যাঁ দেখি তো, ওই তো দেখছি ওকে, যা দুষ্টু তোমরা তো দেখছো। এক্ষুনি আবার একটা ভিডিও ছেড়েছি shiv Shama maa চ্যানেলে দেখবে। বাবা খাওয়াচ্ছিলাম, ছাতু গুলিয়ে খাওয়ালাম, মানে খাবার আজকে ভাত চটকে ঝিনুক করে খাইয়েছি। আসলে ওকে না, আমি আরেকটা কথা বলে দিই, অনেক মা বাবারা ফোন করে আমাকে, আমি কেমন আছি জানার জন্য, বা অনেক সমস্যার জন্য, বা মাকে দেখার জন্য ভিডিও কলিং করে দেখে, আরও অনেক কিছু সমস্যার জন্য। আর বেশিরভাগ আমরা কেমন আছি, পুচকে, আমার বড় ছেলে, ছোটো মেজো মেয়ে, এরা কেমন আছে জানার জন্য। তো ফোনে তো একজনকে বললে হবে না, আমি লাইভেই সে কথাগুলো বলছি। তো সবাই বলছো যে ভাত চটকে ঘি দিয়ে আলু দিয়ে খাওয়াতে বলছো, তো জানো যে ওকে যে ভাত চটকে ঘি দিয়ে আলু দিয়ে যে খাওয়াবো, ও যা দুষ্টু হচ্ছে, যত বড় হচ্ছে, ওর ভবিষ্যৎ মা বলে দিয়ে গেছে জানো তো। ভরের দিন আরও একটা ভরের ভিডিও আছে, আমি সেটাও ছাড়বো, তো টাইম পেয়ে উঠছি না। বলছে ওকে যে আলু ভাতে বা যাই হোক কোনো খিচুড়ি বা কিছু করে তো খাওয়াবো, ওর পিছনে আমার 1 ঘন্টা ঘুরতে হবে। হ্যাঁ, সেই একটা কি আছে না গান, কি একটা গান আছে না, গোপাল রে গোপাল পালা রে পালা গোপাল, করিস না আর মাখন চোরি, যশোদা কি একটা গান আছে না, বলবে ধরবে সে তোর জাড়ি জুড়ি। এই যে মানে গোপাল ছুটে বেড়াচ্ছে, মানে কৃষ্ণ ছুটে বেড়াচ্ছে, আর ওর মা খালি খাবার নিয়ে নিয়ে ছুটে বেড়াচ্ছে, ঠিক শিবায়ং ওই রকম। ওকে তুমি ভাত খাওয়াবে, ও শুধু ছুটবে আর ওর পিছনে তুমি ছুটবে, ও আমি হাঁপিয়ে যাবো, ও হাঁপাবে না। তো কী খাওয়াবে তুমি? ওই একটুখানি ভাত নিয়ে ওর ঘন্টায় ওর পিছনে ঘুরতে হবে। ততক্ষণে ঝিনুকে করে আমার খাওয়া হয়ে যাবে, 2 মিনিট 3 মিনিট লাগে না, ঝিনুকে করে খাইয়ে দিই। জানি ওকে বড় হয়েছে, এখন হাতে কি সুন্দর সুন্দর খাবে, সবাইকে খাইয়ে দেবে, ভক্তরা আসলে তাদেরকেও খাইয়ে দেবে, প্রসাদ নিয়ে নিয়ে খাইয়ে দেবে, মুখের মধ্যে গুঁজে দেবে, এরকম করে খাবে প্রসাদ, ভক্তরা খায় যারা যারা মন্দিরে আসে।
সবাইকে প্রসাদ দেয় ও। আর আমি যখন শুয়ে থাকবো, আমার কাছে গিয়ে যাই যা পাবে হাতের সামনে খাবার দাবার, আমার মুখে ঘুমিয়ে থাকবো, আ আ আ করে খাইয়ে দেয় মুখের মধ্যে, আমাকে খাইয়ে দেয় ও। আমি যে থালাটা রেখে দিই, যে কোনো মুড়ি মানে ধরার মতন তার হাতে যদি রেখে দিই, আর আমি যদি বসে থাকি, ও আমাকে খাইয়ে দেবে, দিদিকে খাইয়ে দেবে, দাদাকে খাইয়ে দেবে, বাবাকে খাইয়ে দেবে। ওকে কেউ খাওয়াতে পারবে না, ও খাবে না, ও নিজের হাতে খাবে। মৌমিতা, লাইভটা খারাপ করো না, করো না, অবল তাবল বকে, কি বলছে বুঝলাম না। এভাবে লাইভ করো, দেখতে ভালো লাগছে। আচ্ছা। না মা, লক্ষ্মী সোনা রান্না করছে তাই বলছি, ওকেও একটু দেখবে। হ্যাঁ, লক্ষ্মী সোনা পড়তে, ওখানেই পড়তে, খাটে পড়তে বসেছে, আর খাটে আমি ওইখানে দিয়ে এসেছি, আনাজ ফানাজ কেটে কুটে দিয়ে এসেছি। আর বাবাও আছে, একটু হেল্প করবে, রান্নাটা করছে। কেন তোমরা ভালো করে জানো, আমি লাইভ করতে করতে জানো তো, তোমরা বলো মা খাবারটা হয়েছে, তুমি জানো কটা বাজে, তুমি খাবার খেয়েছো, ব্যাস। ভুলে যাই তো লাইভ করতে করতে কটা বাজে, ঠিক আছে? তো ওই জন্য আজকের রান্নাটা বসিয়ে আর দিয়ে এসেছি। গন্ধটা তো আমি পাচ্ছি, তোমরা তো পাচ্ছ না, নিচ থেকে গন্ধ আসছে উপরে। উপরে কমেন্ট পড়ো। হ্যাঁ মা, তুমি এসছো, পড়ছি। যারা যারা খারাপ দিচ্ছে তোমরা ওখানে বলে দাও যেন তারা লাইভে না আসে, অসুবিধা নেই। খুব সুন্দর লাগছে তোমার। মা তুমি আমার প্রণাম নেবে। জয় শিব শ্যামা মায়ের জয়। হ্যাঁ মা, কি রান্না হচ্ছে আজকে? রান্না হচ্ছে তোমার ওই মঙ্গলবার যেটা হয়েছে সেই রান্নাই করছি। সবজিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, এতগুলো উচ্ছে সব ফেলে দিলাম, উচ্ছে আর নেই। উচ্ছে না খেলে আমার মুখ মানে শরীরটা কেমন হয়ে গেছে, খিদে ফিদে নেই। তো উচ্ছেগুলো আমার রান্না হলো না বলে কদিন পচে গেছে। ভালো ভালো উচ্ছে দাম দিয়ে আনা হয়েছে। ভক্তরা যে যারা এসেছিলো তারা কালকের আমার ফ্রিজটা পুরো পরিষ্কার করেছে, বলছে মা গো তুমি এইভাবে এনে আর নষ্ট করছো, কী করবো বল মা, নষ্ট রান্না করার টাইম পাচ্ছি না, সবজি টবজি, ওই জন্য আলু ভাতে ভাত কখনো ভাজা এইভাবেই চালিয়ে দিচ্ছি। এইভাবে ভক্তদেরকেও আমি খাবার দিয়ে দিই। মা কি ভবিষ্যৎ বলছেন বলুন প্লিজ। মা কেমন? খুব ভালো আছি। এইভাবে সব সময় ভিডিও করবে, খুব ভালো লাগে। হ্যাঁ মা। দিদি আমি লাইভ, তোমার দিদি, দিদি আমি লাইভ, লাইক, লাইভ না লাইক, তোমার দিদি বলি, দুপুরে বলেছিলাম মনে আছে ভিডিও ফোনে? হ্যাঁ মনে আছে, ফোন করেছিলে, খুব ভালো ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ বলবো, কথাটা আমি তুলবো আজকের, অবশ্যই তুলবো। তোমরা আমাকে বলেছো যখন এই কথাটা, আমি তো ভিডিওটা আমিও তো দেখেছি, নিশ্চয়ই বলবো, এটা বলা উচিত, নাহলে ছোটো থেকে বড় আরও বেড়ে যাবে ভুলভালগুলো। মানুষ ছোটো থেকে ভুল করতে করতে একটা বড় জায়গায় পৌঁছে যায়, ঠিক আছে? জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
তো এই হলো কথা। তা শিবায়নকে শিবায়ন এখন নিজের হাতে যতটা পারে খায়, ওইভাবেই মানুষ করছি। কিছুক্ষণ আগে ছাতু খাওয়ালাম, সেই ভিডিওটা ছেড়েছি, দেখবে। আসলে সঙ্গীতা মা বাবা সন্ধে দিচ্ছিল, সন্ধে দিতে দিতে আমি ভাবলাম যে আমি কিছু বক্তব্য রাখি। আর তোমরা ভালো করেই জানো shiv Shama মায়ের ভক্তরা, আমি যে অবস্থায় থাকি আমি সেই অবস্থায় ভিডিও দেখাই। আমার অত স্টাইল ফিস্টাইল নেই বাবা, ঠিক আছে? আমি তোমাদের সাথে তোমাদের মতন মিশে কথা বলি, এটা ভালো করেই তোমরা জানো। আমি অত যে এখন ভিডিও করছি বলে আমাকে একটুখানি সেজে গুজিয়ে আসতে হবে বা দেখাতে হবে না, ভুল কথা। আমাকে চিনলেই হলো, আমার রূপ দেখলে হবে না। আমার রূপ দেখে তোমরা জল ধুয়ে খাবে না, ঠিক আছে? আমার ব্যবহার, আমার গুণটা, এটাই সব থেকে বড় কথা, মানুষ এটাই চায়। হ্যাঁ, সোমা ম্যাডাম কেমন আছো? আচ্ছা, আমার কমেন্ট পড়ো। কই, তোমার কমেন্ট দেখতে পাচ্ছি না, কমেন্ট পড়তে গেলে কিছু বলতে পারবো না। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শ্রীরামের জয়, অবশ্যই জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শ্রীরামের জয়, জয় মা তারা, জয় বাম। তা আমার গানগুলো নিশ্চয়ই সবার ভালো লাগছে। গান তো যে বসে একটা গাইবো সে সময়টা আমি পাই না, ভিডিও করতে করতে গান আপনা আপনি চলে আসে। মা আমাকে এরকম তালে তালে গুলিয়ে গালিয়ে গানটাকে ঠিক তুলে ধরি, সেটিং করে ফেলি অনেক সময়। জয় মা, জয় তারা। যারা যারা লাইভে আছো ওই কমেন্ট একটু দেখে নিও। লাইভ এই যে কমেন্ট একটু দেখে নিও, স্ক্রিনশট মেরে দাও। অবশ্যই বড় হুনুদাস পাল এসছে এখন লাইভে, আমাকে জেলে নিয়ে যাবে। যাই হোক, বলছিলাম যে শোনো, হ্যাঁ, বড় অফিসার এসছেন, আমাকে জেলে নিয়ে যাবেন, ভণ্ডামি না বন্ধ করলে আমাকে জেলে নিয়ে যাবেন, বুঝতে পারছো? তা আমি রেডি আছি, একটু এসে নিয়ে যেও আমাকে, হ্যাঁ, যেতে চাই একটু। তো আমি বলছি, দেখো মন দিয়ে শুনবে, ঠিক আছে? কি বলো তো, আমরা বলতে চাই না, কিন্তু এটা ঠাকুরের ব্যাপার তো, ঠাকুরকে নিয়ে হচ্ছে তো, তাই ঠাকুরকে নিয়ে না বললে নয়, বলতেই হবে। কারণ আমার ঘরে যে ভগবান, তোমার ঘরে সে ভগবান, জগতে সেই ভগবান, সবার ঘরে সেই একই ভগবান। বারবার বলে এসেছি, ভগবান কিন্তু একটাই, নাম অনেক, রূপ অনেক, মহিমা অনেক, যে যে নামেই ডাকো সাড়া দেয় কিন্তু একটাই ভগবান উপরওয়ালা। তোমার সন্তানকে মারো, ধরো, যাই খুশি করো, যদি আমরা কিছু বলতে যাই, তোমার যে গর্ভধারিণী, যে গর্ভ থেকে জন্ম দিয়েছো, তাকে যদি আমরা কিছু বলতে যাই, কেন ওকে মারছিস, এই কেন ওকে বকবক করছো, কেন ওকে গালাগালি করছো, কেন ওকে খেতে দিচ্ছ না, তোমার রাইট আছে বলার যে আমার সন্তানকে আমি কি করছি না করছি তুমি কেন বলবে? তখন আমার মুখটা ছোট হয়ে যেতে পারে। হ্যাঁ, সেখানে ভগবান কিন্তু কারো একার না, ভগবান সবার।
ভগবান সবার, তুমি যেমন করে পুজো দাও, যদি সেটা এখন তো ঘরে বসে বসে যেহেতু মোবাইলে সব নেটের ব্যবস্থা হয়েছে, বসে বসে দেখা যাচ্ছে, কারো মন্দির আর যেতে প্রয়োজন হয় না সেরকম, বা কিছু দেখতে গেলে সেখানে যেতে লাগে না, কেন মোবাইল থেকে চালালেই সব কিছু জগৎটাকে আমরা দেখতে পাচ্ছি বসে বসে ঘরে। হ্যাঁ, তো আমরা যেগুলো চোখে মনে পড়বে আমাদের, যদি মনে হয় যে আমাদের বিবেক থেকে যদি মনে হয় এটা ভুল হচ্ছে, তাহলে সেখানে প্রতিবাদ করা উচিত। এবং কারা প্রতিবাদ করছে? যারা ইউটিউব করে তাদের প্রতিবাদ করলে সবাই সেটা দেখতে পাচ্ছে, ঠিকটাকে ঠিক বলছে, ভুলটাকে ভুল বলছে। আবার অনেকে আছে যেটা ঠিক হচ্ছে সেটাকে ভুল বলছে, যেটা ভুল হচ্ছে সেটাকে ঠিক বলছে, আছে কিছু মানুষ। হ্যাঁ, যার জন্য এখানে কথা আছে কুসন্তান ভগবানের সুসন্তান। হ্যাঁ, ভালো খারাপ দুটোই। দেখো আমার দেখো তো, আরে আমার জম কে হবে রে, তোমার জম তুমি একাই গো, তোমার জম তুমি একা, বুঝেছো? আমার জম এসছে, আমার জম হতে গেলে না 7টা জন্ম লাগবে তোমার, বুঝেছো? তুমি সে পুলিশ হোক, সিআইডি হোক, আর তুমি ডাক্তার হোক, আর তুমি গুণিন হোক, তুমি তান্ত্রিক হোক, আর তুমি যেই হোক।